মাঝ আকাশ থেকে যেন আরও একটি তারা খসে পড়ল। প্রতিদিন রাতে ঝলঝল করে জ্বলত সেই তারাটি। লোকটি হচ্ছে মরিয়মনগরীর হরেকৃষ্ণ আচার্যী। মানুষের খোঁজ খবর নিতেন তিনি, সদা হাসি মুখে থাকতেন। সকাল থেকে এলাকায় বাড়ি বাড়ি গিয়ে মানুষের খোঁজ খবর নিতেন তিনি, কে কেমন আছে। সেই সদা হাসি মুখে থাকা লোকটিকে আমরা হারিয়ে ফেলেছি, তাকে আর কোনোদিন দেখতে পারবো না। হরেকৃষ্ণ আচার্যী এক সময়ে পূর্ব পাকিস্তানে ফুলগাজী কিসমত বিজয়পুর গ্রামে হরেকৃষ্ণ আচার্যের কর্মস্থল শুরু হয়। ফুলগাজী হাই স্কুলে অত্যন্ত সুনামের সাথে বহু বছর শিক্ষকতা করে গেছেন তিনি। পরে হরেকৃষ্ণ আচার্যী স্ত্রী পুত্র পরিবারের টানে চলে আসে পশ্চিম নোয়াবাদির নিজ বাড়িতে। গত 6ই ফেব্রুয়ারি সোমবার তিনি ইহকালের মায়া ত্যাগ করে স্বর্গধামে চলে গেছেন। আর কোনোদিন হরেকৃষ্ণ আচার্যকে আমরা দেখতে পারবো না। হরেকৃষ্ণ আচার্যের মৃত্যুকালে রেখে গেছেন স্ত্রী, এক পুত্র, যিনি ত্রিপুরা বিদ্যুৎ দপ্তরে ইঞ্জিনিয়ার পদে কর্মরত। তাছাড়া দুই মেয়ে, নাতি নাতনি, জামাতা। ওনার মৃত্যুতে শোকের ছায়া নেমে আসে গোটা এলাকায়। কান্নায় ভেঙে পড়ে পরিবার পরিজন। বিজন চক্রবর্তীর রিপোর্ট, SAMBAD TRIPURA।